আমরা এখন আছি ফ্রিল্যান্সারদের স্বপ্নের জগতে, অর্থাৎ আমরা আছি মোবাইল সিটিতে। এখানে ফ্রিল্যান্সারদের শখের সকল জিনিস এখানে বিদ্যমান। আমরা এখন চলে যাচ্ছি আপনাদেরই যে কোনো একটা শখ পূরণ করতে।
ওয়াও, আসলে এই গিফটটা যে কে পাচ্ছে আর যে পাবে তার যে আসলে বাসায় যে কি হবে, আমি পাইলে তো হইছিলই কাজ।
কি আপনি ভাবছেন আমরা বসুন্ধরা সিটিতে কি করছি?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমরা কিন্তু বসুন্ধরা সিটিতে চলে আসছি।
কিন্তু কেন আসছি?
তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে চলেন আমাদের সাথে।
তো আপনাদেরকে আর সাসপেন্সে না রেখে বলেই দেই, আমরা হচ্ছে এখন আছি বর্তমানে বসুন্ধরা সিটির মোবাইল সিটিতে। সো আমরা এখন মোবাইল সিটিতে এন্টার করতে যাচ্ছি।
ফাইনালি হচ্ছে একটা আপনাদের জন্য একটা গ্যাজেট হচ্ছে নিব, বাট গ্যাজেটটা আসলে কি সেটা কিন্তু আপনাদের এখনো আমরা বলবো না, বাট আপনারা সম্পূর্ণ জানার জন্য আমাদের সাথে চলে আসেন।
আমরা এখন আছি ফ্রিল্যান্সারদের স্বপ্নের জগতে, অর্থাৎ আমরা আছি মোবাইল সিটিতে। এখানে ফ্রিল্যান্সারদের শখের সকল জিনিস এখানে বিদ্যমান। সো আমরা এখন চলে যাচ্ছি আপনাদেরই যে কোনো একটা শখ পূরণ করতে। সো আপনাদের অপেক্ষার প্রহর শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি আপনাদের আপনাদের শখের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিতে। তো চলেন আপনাদের সামনে আজকে আমরা কিনবো, আপনাদের সাথে আমরা শেয়ার করব আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার এই জার্নিটা।
আসলে কার স্বপ্নটা যে আসলে বাস্তবায়ন হতে যাচ্ছে এটা কিন্তু আমরা আসলে কেউই জানি না, বাট এই যে স্বপ্ন বাস্তবায়নের যে একটা চেষ্টা এসআর ড্রিম আইটির, এইটাই হচ্ছে আসলে আপনারা আজকে দেখতে যাবেন। তো চলেন। তো ভাই আমাকে হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা হচ্ছে একটু দেখেন, এটা কি ডেজার্ট টাইটেনিয়াম? আচ্ছা, এটার স্টোরেজ কত?
Two fifty six G B storage.
Variant?
এটা হলো গ্লোবাল ভেরিয়েন্ট, সেলস হলো অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই যে দেখেন এই জিনিসটা আসলে কি, এটা আপনি আসলে মানে অবাক হবেন যখন আমরা হচ্ছে আজকে কিন্তু এটা আনবক্সিংও করব।
আপনারা পেতে যাচ্ছেন এটা আটই সেপ্টেম্বর, কিন্তু আমরা আজকে আপনাদের সামনে আপনাদের সাথে এটা আনবক্সিং করব, সবকিছু চেক করার জন্য যে ঠিকঠাক আছে কিনা।
এসআর ড্রিম IT যে আসলে স্বপ্ন বাস্তবায়নের যে কারিগর সেটা কিন্তু আজকে আবারও প্রমাণ হবে। আর সেই প্রমাণটা আমাদের যেই আটই সেপ্টেম্বরের সেই এক্সক্লুসিভ যেই গিভওয়েটা হবে সেই গিভওয়েতেই কিন্তু আপনি দেখতে পারবেন। অলরেডি হচ্ছে আপনাদেরকে চারটা ম্যাকবুক দেওয়া হয়েছে, ল্যাপটপ দেওয়া হয়েছে, গেমিং পিসি দেওয়া হয়েছে, বাট এবার কি আসলে এই যে এই সেই জিনিসটা, যেই জিনিসটার জন্য আপনারা এতদিন সবাই হচ্ছে অপেক্ষা করতেছিলেন, আমরা কিন্তু এখন ফোনটা আনবক্সিং করব।
আমি অনেক এক্সাইটেড ফোনটা আনবক্সিং করার জন্য। আপনাদের শখের জিনিস, আপনার গিফট এখন আমি আমার হাতে আনবক্সিং।
কার স্বপ্ন আসলে পূরণ হইতে যাইতেছে? আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা যদি আমরা নিয়ে যাই তাহলে কেমন হয় বলেন তো?
Wow, just look at this. আপনারা জাস্ট দেখেন, জাস্ট দেখেন।
মানে বিষয়টা কিন্তু আসলে খুবই ইন্টারেস্টিং যে আপনি একটা স্কিল ডেভেলপমেন্ট করবেন, তার সাথে সাথে হচ্ছে iPhone sixteen pro max, MacBook, gaming P C এগুলো পাচ্ছেন।
মানে আমরা এটা ওপেন করতে চাচ্ছি, ঠিক আছে?
ওয়াও, আসলে এই গিফটটা যে কে পাচ্ছে আর যে পাবে তার যে আসলে বাসায় যে কি হবে, আমি পাইলে তো হয়েছিলই কাজ।
আপনাদের জন্য হচ্ছে আমরা ফোনটা অ্যাক্টিভ করে দিচ্ছি, সবকিছু সেটিংস করে দিচ্ছি, সবকিছু চেক করে হচ্ছে আপনার ফোনটা পেয়ে যাবেন।
কারণ দেখা যায় অনেক সময় অ্যাক্টিভ না করে নিলে হয়তো ফোনে ঝামেলা থাকতে পারে, তো এই জন্য হচ্ছে এইটা থেকে আমাদের বাঁচার জন্য আমাদের এখন ফোনটা অ্যাক্টিভ করা লাগতেছে।
অলরেডি ডান, অ্যাক্টিভ হয়ে গেছে। এখন জাস্ট সেটআপ গুলো।
তো দেখেন আমাদের ফোনটা কিন্তু একদম রেডি, রেডি টু ইউজ। আপনারা জাস্ট ফোনটা অন করে আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন।
ফাইনালি এই যে আপনাদের যে স্বপ্নটা ছিল এটা কিন্তু আবারও হচ্ছে প্যাকেট বন্দি হয়ে গেছে, বাট এই প্যাকেট বন্দি স্বপ্নটাই কিন্তু আটই সেপ্টেম্বর আবার সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে।
সবার জন্য বলতে যারা শুধুমাত্র আমাদের যে কোনো একটা পেইড কোর্সে এনরোল করবেন, অর্থাৎ ক্যাম্পেইন ফাইভ ফেজ টু এর যে কোনো একটা পেইড কোর্সে যদি আপনি এনরোল করেন, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন সরাসরি আমাদের আটই সেপ্টেম্বর অর্থাৎ এসআর ড্রিম আইটির সর্বশেষ গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করার সুযোগ। এবং আপনাকে অবশ্যই পাঁচই সেপ্টেম্বরের মধ্যে আমাদের যে কোনো একটা পেইড কোর্সে এনরোল করতে হবে। এটা শুধু সর্বশেষ গিভঅ্যাওয়ে না, এখানে আপনি অনেক কিছুই শেষবারের মতো পেতে যাচ্ছেন, যেমন আমাদের লাইফ টাইম সাপোর্ট, আমাদের লাইফ টাইম কোর্সের অ্যাক্সেস, যেটা শুধুমাত্র আপনারা ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকেজ এবং freelancing bundle pack with A I bundle প্যাকেজে শেষবারের মতো পেতে যাচ্ছেন। সো যেহেতু এটা এসআর ড্রিম আইটির সর্বশেষ গিভঅ্যাওয়ে, এটা হতে যাচ্ছে সর্ববৃহৎ গিভঅ্যাওয়ে, যেখানে এই আইফোনটা হবে আপনার।
সো ফাইনালি দেখতে দেখতে কিন্তু আজকে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই যে আজকের যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা, এইটা কিন্তু আপনার জীবনের সর্বশেষ গিফট না। এসআর ড্রিম IT আপনার জন্য আরো অনেক নতুন নতুন গিফট নিয়ে আসবে, বাট সেই গিফটটা হবে আপনার জীবনের জন্য একটা টার্নিং পয়েন্ট। সো আপনি এসআর ড্রিম আইটির সাথে আপডেট থাকুন, আপনি চাইলেই আপনার কেরিয়ারকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। সো দেখা হবে আরো কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।